বসে আঁকো প্রতিযোগিতা প্রথম অদ্রিজা কর্মকার, দ্বিতীয় অন্বেষা বিশ্বাস এবং তৃতীয় অঙ্কুর বিশ্বাস। বসে আঁকো প্রতিযোগিতা বিভাগ খ, প্রথম দীপেন দাস বৈরাগ্য, দ্বিতীয় অদ্রিজা মণ্ডল এবং তৃতীয় সায়ন্তী দাস। তিনজনকে আমরা একসঙ্গে মঞ্চে আহ্বান জানাচ্ছি। আমরা এই সঙ্গে ঘোষণা করি, এটা ইতিমধ্যে আমরা ঘোষণা করেছি, এটা আমাদের গর্বের জায়গা, ভালোবাসার জায়গা। বসে আঁকো প্রতিযোগিতাতে প্রত্যেক বছর প্রায় 100 জন নাম নথিভুক্ত করে নাম। পুরস্কার, শংসাপত্র এবং ক্লাবের রীতি, ক্লাবের ঐতিহ্য একটি গাছ। এই গাছ বড় হোক। আমরা কয়েকটা গাছ দিয়ে এই পৃথিবীকে সবুজ করতে পারবো না হয়তো, কিন্তু সেই সবুজায়নের বার্তাটুকু দিতে পারি এই মঞ্চ থেকে। দ্বিতীয় অনুপস্থিত, তৃতীয় সঞ্চারী বিশ্বাস। হাতের লেখা প্রতিযোগিতা প্রথম অহনা বিশ্বাস। দ্বিতীয় লিখিতা অধিকারী। এবারে হাতের লেখা প্রতিযোগিতা বিভাগ খ। খ প্রথম মধুরিতা দে, দ্বিতীয় অদ্রিজা মণ্ডল। এবারে হাতের লেখা বিভাগ খ, দ্বিতীয় অদ্রিজা মণ্ডল। পুরস্কার তুলে দিচ্ছে ক্লাবের অন্যতম সদস্য শ্রী সুপ্লব মণ্ডল মহাশয়। যেমন খুশি সাজো, যেমন খুশি সাজো প্রতিযোগিতায় প্রথম সঞ্জশ্রী কর, দ্বিতীয় অংশুমান হালদার এবং তৃতীয় আরণ্যক প্রামাণিক। একটু হাততালি অনুরণিত হোক এদের জন্য। পুরস্কার তুলে দিচ্ছেন ক্লাব সদস্য শ্রী শঙ্কর মিস্ত্রি মহাশয়। প্রথম সঞ্জশ্রী কর, কাবুলিওয়ালা। দ্বিতীয় অংশুমান হালদার, সবজিওয়ালা, দুজনে বিক্রি করতে এসেছিল, আর তৃতীয় জন বিক্রি করতে আসেনি, কিছু শেখাতে এসেছিল, কিছু বলতে এসেছিল, আরণ্যক প্রামাণিক। এবার সোহিনী কর্মকারের হাতে পুরস্কার তুলে দেবেন ক্লাব সদস্য উত্তম মণ্ডল মহাশয়। আবৃত্তি প্রতিযোগিতায় প্রথম, যুগ্ম প্রথম জয়মাল্য কর্মকার এবং সোহিনী কর্মকার, ও দুজনই কর্মকার।
ওখানে বসে আছি ওই ছবি তোলার জন্য, ওরা বোধহয় পেছনে কোথাও হবে। হ্যাঁ, সব শেষ করার পর লাস্টে দিল, ওই মাঝখানে নাটক ফাটক হচ্ছিল।
যুগ্ম তৃতীয় পুরস্কার প্রাপক আবৃত্তি প্রতিযোগিতার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। এবারে নৃত্য প্রতিযোগিতা বিভাগ ক, যাদের বিষয় ছিল রবীন্দ্র অথবা নজরুল নৃত্য। এবারে নৃত্য প্রতিযোগিতা বিভাগ খ, নৃত্য প্রতিযোগিতা বিভাগ ক দ্বিতীয় অদ্রিকা বিশ্বাস, পুরস্কার তুলে দিলেন ক্লাব সদস্য শ্রী আনারুল শেখ। এবারে নৃত্য প্রতিযোগিতা বিভাগ ক তৃতীয় অনুষ্কা বিশ্বাস, পুরস্কার তুলে দেবেন আনারুল শেখ মহাশয়। এবারে নৃত্য প্রতিযোগিতা বিভাগ খ ঋত্বিকা মণ্ডল। ক্লাব সদস্যদের একটু মঞ্চের কাছাকাছি আসলে খুব সুবিধা হয়, সকলের উদ্দেশ্যে বলছি। নৃত্য বিভাগ খ দ্বিতীয় স্নিগ্ধা বিশ্বাস। এবার যুগ্ম তৃতীয় সোহিনী কর্মকার এবং অনুষ্কা পাল, দুইজনকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। পুরস্কার তুলে দেবে ক্লাবের অন্যতম সদস্য শ্রী শুভ্র মণ্ডল মহাশয়। নৃত্য প্রতিযোগিতা বিভাগ খ বাংলা লোকনৃত্য যুগ্ম তৃতীয় সোহিনী কর্মকার এবং অনুষ্কা পাল। এবারে আমরা চলে আসবো কুশল মণ্ডল এবং পুষ্কর কুণ্ডু। কুইজ প্রতিযোগিতা প্রথম কুশল মণ্ডল এবং পুষ্কর কুণ্ডু, গ্রুপ গঙ্গা থেকে। এবার দ্বিতীয় দেবদিশা বিশ্বাস এবং সৃজিতা বিশ্বাস, মঞ্চে আহ্বান জানাবো।
এদিকে তাকা, এদিকে তাকা।
কুইজ প্রতিযোগিতা তৃতীয় হয়েছে জয়মাল্য কর্মকার এবং ঋদ্ধি বিশ্বাস, মঞ্চে আহ্বান জানাবো দুজনকে। গ্রুপের নাম কি ছিল?
এদিকে তাকা, এদিকে তাকা দুজন।
গ্রুপের নাম ছিল গৌর মল্লার। পুরস্কারগুলি তুলে দেবে অরূপ মণ্ডল, ক্লাব সদস্য অরূপ মণ্ডল পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
মহিলা মহল প্রথম পিঙ্কি মিস্ত্রি, পুরস্কার তুলে দিচ্ছে ক্লাব সদস্য সুদীপ সাহা। পুরস্কার একটি গাছ এবং শংসাপত্র। দ্বিতীয় রিয়া সরকার, পুরস্কার তুলে দিচ্ছে পীযূষ হালদার, ক্লাবের ছোট্ট সদস্য পীযূষ হালদার পুরস্কার তুলে দিচ্ছে রিয়া সরকারের হাতে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।